নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। দেশের যে এলপিজি গ্যাস গ্রাহক রয়েছেন তাদের জন্য একটি বড় খবর, বড় খুশির খবর বলা যেতে পারে। কারণ এলপিজি গ্যাস গ্রাহকদের জন্য 6 লক্ষ টাকার বিমার সুবিধা কিন্তু ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং এই যে সুবিধা সেটি গ্যাস দুর্ঘটনার ক্ষতিপূরণ হিসাবে দেবে সরকার বলেই জানিয়েছেন। এবং এলপিজি গ্যাস উপভোক্তাদের জন্য একটি বীমা যোজনার কথা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এখন থেকে সমস্ত উপভোক্তাদের বীমা যোজনার অন্তর্ভুক্ত করা হয়ে গেছে, যেখানে কোনো গ্যাস দুর্ঘটনার জন্য পেয়ে যাবেন 6 লক্ষ টাকা পর্যন্ত বীমা, যেটি কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হবে। কত টাকা পাবেন, কিভাবে, বিস্তারিত সম্পূর্ণ তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। এখানে বলা হয়েছে যে গ্যাস সংযোগে সংঘটিত কোনো দুর্ঘটনা অনুযায়ী মোট কত টাকা সরকার থেকে আপনি বীমা পেয়ে যাবেন। যদি এখানে কারণগুলো বলা যায়, এবং সেই হিসেবে বলা হয়েছে যে গ্যাস দুর্ঘটনার ফলে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে ওই ব্যক্তির পরিবার মোট 6 লক্ষ টাকার বীমার সুবিধা পেয়ে যাবেন। গ্যাস দুর্ঘটনার ফলে যদি কোনো পরিবারের ক্ষতি হয় তাহলে মাথা পিছু প্রত্যেক ব্যক্তির জন্য 25,000 টাকার থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত বীমার সুবিধা দেওয়া হবে। এক্ষেত্রে পরিবারের যত সংখ্যক সদস্য থাকুক না কেন সর্বোচ্চ 30 লক্ষ টাকা পর্যন্তই কিন্তু বীমার সুবিধা দেওয়া হবে এবং এটি যে বীমার সুবিধা হিসাবেই কিন্তু আপনাকে নিতে হবে। এবং প্রত্যেক দুর্ঘটনার জন্য ক্ষতিগ্রস্ত পরিবারের ব্যক্তিকে 2 লক্ষ টাকা পর্যন্ত বীমা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এবং আপনার বাড়িতে যদি কোনো গ্যাস দুর্ঘটনা ঘটে থাকে তাহলে সেই ব্যক্তির কোনো প্রকার ক্ষতি হলে এবং এই বীমার জন্য আবেদন করবেন, সেটি কীভাবে করবেন সেটি দেখে নিন। এক্ষেত্রে আপনাকে যে আপনার যে গ্যাস ডিস্ট্রিবিউটর রয়েছে সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। এবং আপনাদেরকে এটি জানিয়ে রাখি, ঠিক কয়েক মাস আগে বা বলা যেতে পারে পুজোর সময় আর কি, পুজোর আগে কিন্তু প্রত্যেকটা গ্যাস ডিস্ট্রিবিউটর থেকে বাড়ি বাড়ি গিয়ে এই বিষয়ে একটি তথ্য প্রদান করা হচ্ছিল, তাদেরকে ইন্স্যুরেন্স করানো হচ্ছিল। আপনারা যারা এই কাজটি করিয়ে রেখেছেন খুব ভালো কাজ করেছেন, কারণ দুর্ঘটনা কিন্তু কখন কার সঙ্গে ঘটে যাবে কেউ জানে না। এবং এখানে যারা এখনও করে উঠতে পারেননি তাদের জন্য বলা হচ্ছে যে নিজস্ব ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে, যেখানে সেই কার্যালয়টি রয়েছে সেখানে গিয়ে এই বিমার যে আধিকারিক রয়েছে সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। এবং যখন এই ঘটনাটি ঘটবে আপনাকে ডিস্ট্রিবিউটরের যে নিজের এলাকার সেখানে কার্যালয় এবং বিমা আধিকারিক রয়েছে সেখানে আপনাকে জিনিসটা জানাতে হবে, অভিযোগ করতে হবে। এবং দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত উপভোক্তাদের সম্পূর্ণ বিমা পেতে গ্যাস ডিস্ট্রিবিউটররা আপনাকে একদম নিঃশর্তে সাহায্য করবে বলে কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই ঘোষণাটি করা হয়েছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত এই বিমার আওতায় আসতে পারেননি তারা এখন গিয়ে আপনাদের যে গ্যাসের ডিস্ট্রিবিউটর রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করুন এবং যা যা করণীয় রয়েছে সবটি করে রাখতে পারেন, কারণ ভবিষ্যতের কথা ভেবে কিন্তু অবশ্যই এই বিমাটি করে রাখা উচিত। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। যখন আপনারা রান্না করছেন অবশ্যই ভালো করে চেক করবেন যে আপনাদের সিলিন্ডারের যে রেগুলেটর আছে সেই ভালভটি ভালো করে অফ করা হয়েছে কি না। আগুন থেকে দূরে থাকুন। অবশ্যই আপনারা গ্যাসের যে সিলিন্ডার রয়েছে সেখান থেকে আগুনটাকে অনেক দূরে রাখবেন। দেখা হচ্ছে বন্ধু পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.